আপনার tiktok আইডিতে কি কি প্রবলেম আছে কিভাবে আপনারা বুঝবেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিং সম্পর্কে জানিয়ে দিব। আমরা অনেকে টিকটকে ভিডিও আপলোড করি, কিন্তু কোনোভাবে আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না এবং কি আমাদের tiktok অ্যাকাউন্টটিতে দেখা যাচ্ছে কিছুদিন পর পর ওয়ার্নিং চলে আসতেছে। তো এই সমস্যাটা কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে এই সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে আজকে এটাই দেখাবো। তো এটা করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের tiktok অ্যাপটিতে এবং কি আপনার tiktok অ্যাপটিতে কোনো সমস্যা আছে কি না আপনারা কিভাবে চেক করবেন এই ভিডিওটির মাধ্যমে সবই আপনারা জানতে পারবেন। তো প্রথমে আপনারা প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। ওপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখবেন, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে সাপোর্ট নামে একটি অপশন লেখা দেখবেন, এটার উপর জাস্ট টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনারা এখানে জাস্ট এই মাঝখানে বাটনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর ওখান থেকে আপনারা উপরে জাস্ট অ্যাকাউন্ট স্টার্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্টটিতে কতবার ওয়ার্নিং চলে আসছে। এই বেশি অতিরিক্ত ওয়ার্নিং আসার ফলে কিন্তু আপনারা টিকটকে ভিডিও আপলোড করলে কোনোভাবে আপনাদের ভিডিওতে তেমন ভিউ আসবে না এবং কি আপনাদের tiktok অ্যাকাউন্টটি বেশি পরিমাণ যদি ওয়ার্নিং আসে যে যে কোনো ক্ষেত্রে, সেভাবে দেখা যাচ্ছে আপনার যে কোনো সময় আপনার tiktok অ্যাকাউন্টটি অটোমেটিক ব্যান হতে পারে অথবা ডিলিট হয়ে যেতে পারে। আপনারা এ সম্পর্কে অনেকে হয়তো জানেন না। তো এই সমস্যাগুলো আপনাদের টিকটকে বাজে ভিডিও অথবা ওয়ার্নিং গাইডলাইন স্ট্রাইক মানে এগুলো পরে আপনারা কোনো টিকটকের নিয়মকানুন না মেনে যদি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো হয়। তো আশা করি যদি ভালো ভালো কন্টেন্ট আপনারা আপলোড করেন সেক্ষেত্রে এই ওয়ার্নিংগুলো আসবে না। তো আমার tiktok অ্যাকাউন্টটিতে আমি বিভিন্ন রাজনৈতিক বা যে কোনো ভিডিও আপলোড করছিলাম, সেজন্য আর কি অতিরিক্ত আমার ওয়ার্নিং চলে আসছে। তো আপনারা যদি এগুলো থেকে বিরত থাকতে পারেন তাহলে কিন্তু আপনাদের tiktok অ্যাকাউন্টটিতে এরকম ওয়ার্নিং আসবে না। তো আমার এই tiktok অ্যাকাউন্টটি হয়তো যে কোনো সময় ডিলিটও হয়ে যেতে পারে অটোমেটিক বা রিমুভ হয়ে যেতে পারে, তো কোনো সমস্যা নাই। তো আপনারা অবশ্যই আপনাদের tiktok অ্যাকাউন্টটি এভাবে চেক করে নেবেন যেরকম কোনো ওয়ার্নিং আছে কিনা। এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনাদের tiktok ভিডিওগুলো ভাইরাল হবে না এবং কি ভিউ পাবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এই সেটিংটি সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা অনেকে হয়তো tiktok চালান কিন্তু এই সেটিং সম্পর্কে জানেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।